বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কাজী আসাদ ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি ছাত্রদলকে প্রতিষ্ঠাতা করিয়েছিলেন, সেই সৎ সজ্জন ব্যক্তিত্বের আজকে ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে একটু আগে যিনি বক্তব্য দিলেন বাংলাদেশ জাতীয় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, যিনি রাজপথের বাতিঘর এবং আন্দোলন সংগ্রামের নেতা হিসাবে যিনি পুরো বিএনপিকে সংগঠিত অবস্থায় একটি সুন্দর তীরের মতো পরিচালনা করছেন, জনাব রুহুল কবির রিজভী। এখানে উপস্থিত আছেন এখানে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির উপস্থিত আছেন, মিরপুরের সাবেক আহ্বায়ক আঞ্জু উপস্থিত আছেন, শাহিন উপস্থিত আছেন, যুবদল, ছাত্রদল, মহিলা দল, অনেক নেতৃবৃন্দ, আমি সবার নাম এখন বলতে পারছি না, এখানে অনেক মুখগুলো আমি চিনি। এখানে উপস্থিত মুরব্বিয়ান, উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আত্মার মাগফিরাত করছি এবং শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি আজকে যার মৃত্যু দিবস, সেই কাজী আসাদকে, একজন সততার পাহাড় যিনি রেখে গেছেন, যিনি তার সারা জীবনের কর্মের মধ্য দিয়ে এই দেশ ও দলের জন্য কাজ করে গেছেন, সেই কাজী আসাদ, যাকে সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদলকে গঠন করার জন্য তাকে আহ্বায়ক হিসেবে মনোনীত করেছিলেন। পরবর্তীতে কাজী আসাদ এমন ছাত্রদল সংগঠিত করেন যে ছাত্রদলের মধ্য দিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমাদের রাজপথের সংগ্রাম, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষমতায় আসা থেকে শুরু করে বিভিন্ন সংগ্রাম আন্দোলনে এই ছাত্রদল বিরাট ভূমিকা পালন করেছেন, যার জন্য আমরা আমাদের ছাত্রদলের জন্য আমরা এখনো গর্ব অনুভব করি এবং অহংকার করি আমাদের ছাত্রদল আছে। শুধু ছাত্রদলই নয়, যে কোনো সৎ ব্যক্তিত্ব তার যে কর্মের যে একটা বিশেষ কর্ম রেখে যায়, একটি বিশেষ ভূমিকা, সেই ভূমিকার জন্য আজকে কাজী আসাদ আমরা এক কথায় বলতে তার কথা স্মরণ করতে বাধ্য। কারণ তিনি দেখিয়ে গেছেন কিভাবে নির্লোভ হয়ে সততার বড় পাহাড় হয়ে কিভাবে দলকে সংগঠিত করতে হয়।
আজকে যদি আমরা দেখি বাংলাদেশের আমাদের যে বিএনপি যে অঙ্গ সংগঠনগুলো আছে, যুবদল বলেন, ছাত্রদল বলেন, মূল বিএনপি বলেন, আমরা কিন্তু এখনো সেই কাজী আসাদের মতো শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করে আমরা কিন্তু এখনো সংগ্রাম করে চলেছি, সংগ্রাম করে চলেছি গণতন্ত্রের জন্য। এখনো আমাদের লক্ষ্য বাংলাদেশের মানুষের জনগণের জন্য একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করব এবং জনগণের মৌলিক অধিকার, তার যে নির্বাচন, যে ভোট দেওয়ার অধিকার, সে অধিকারকে প্রতিষ্ঠা করব। আজকে আপনারা দেখেন, আমি এখানে খুব বেশি কথা বলতে চাচ্ছি না, বেলা হয়ে গেছে অনেক, আপনারা সবাই ক্ষুধার্ত, তবু বলছি, আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে একটু আগে রুহুল কবির রিজভী আমাদের ডাকসু ইলেকশনের বর্ণনা দিলেন। আপনারা এখনো দেখছেন শেখ হাসিনা যে অনৈক্যের রাজনীতি, যে দুর্নীতির রাজনীতি, যে প্রতিহিংসার রাজনীতি, যে নানা রকম চুরি চামারের রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজে আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছেন, তার ভোগ কিন্তু আমরা এখনো ভুগছি। আমরা এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন আগামী সামনে, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি সত্যি সুন্দর একটা রাজনীতি পাবেন, একটি সরকার পাবেন, যার মধ্য দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা, বিশেষ করে শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারই উত্তরাধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছেন, যে আন্দোলন করে আজ পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন, শহীদ জিয়া শহীদ হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় জর্জরিত হয়ে অসুস্থ হয়ে আপোষহীনভাবে এখনো লড়াই করে চলেছেন। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এখনো কিভাবে দূর থেকে মৃত্যুর মুখে পতিত হয়েও তিনি এখন দূর থেকে বাংলাদেশের ধানের শীষ বিএনপিকে সংগঠিত করে জনগণের পাশে থেকে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা শেখ হাসিনা সে ফ্যাসিস্ট সরকারকে পালাতে বাধ্য করেছি। আমরা পালাতে বাধ্য করেছি, কিন্তু আমাদের সামনে এখনো অনেক ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র কথা এক কথায় বলা যায় না, আপনারা অনেকেই জানেন। এখানে অনেক মুরব্বিয়ান আছেন যারা শহীদ জিয়ার সময় ছিলেন, এখানে অনেকে আছেন তার পরবর্তী। আমি নিজে এই মিরপুরে কতবার এসেছি, কতবার কাজ করেছি, আমরা জানি। আমরা মানুষ হলাম সৎ এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা রাজনীতি চাই যেখানে গণতন্ত্র থাকবে, কথা বলার অধিকার থাকবে। আজকে আমি তাই বলবো, এখানে অনেক যুবক ছাত্র অনেকেই আছেন মহিলা। আপনাদেরকে মনে রাখতে হবে, এ দেশ আমাদের, যে দেশের জন্য আমাদের যে শহীদ জিয়া থেকে শুরু করে যারা দেশে আদর্শ রেখে গেছেন তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শীষের জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে। আজকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা প্রচারণার মাধ্যমে আজকে বিএনপিকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, তারা লড়াই করবে এবং আমার মহিলা বোন যারা আছেন তারাও কিন্তু এদেশের অর্ধেক শক্তি, তারাও লড়াই করবেন যেভাবে আমরা সবাই লড়াই করছি। নির্বাচনকে সত্যিভাবে যেন সত্যিকার অর্থে একটি সুন্দর ফ্রুটফুল সফল নির্বাচনের ভূমিকা রাখতে পারি। এবং আমাদের যে কাজী আসাদ, যিনি অতি কষ্ট করে তার ছেলে মেয়ে চলে গেছেন, সেই তার যে শ্রদ্ধা, তার প্রতি যে শ্রদ্ধা, সে শ্রদ্ধা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কাজী আসাদের পথ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারি। তাই আমি এখানে সবাইকে আহ্বান জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা কোনো কিছু পরোয়া না করে আমাদের কাজী আসাদ, আমাদের শহীদ জিয়া, আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখনো লড়ছেন, আমাদের তারেক জিয়া কথা স্মরণ করে আপনারা আমাদের যে গণ অভ্যুত্থানে বিশেষ করে এই এই দীর্ঘ সতেরো বছর আন্দোলনে অনেক অনেক ছাত্র যুবক ভাইরা আমার জীবন দিয়েছে এবং এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে তারা শহীদ হয়েছেন। সেই রক্তের কথা মনে করে তাদের ঋণ শোধ করার জন্য আসুন আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সাংবাদিকদের।